আমরা এইমাত্র ট্রেন থেকে নামলাম, এখন ঘড়িতে বাজছে রাত্রি 3:30। এখন এই সবে ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে এসে এই যে বসেছি। আর তোমাদেরকে সঙ্গে এন্ট্রিটা দেওয়াই হয়নি। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আমরা ভালো আছি। আমি এসছি ডাক্তার দেখাতে সমস্তিপুরে। আমি এই যে আর আমার এই দিদি আর ওনার হাজব্যান্ড এসছে, তিনজনে মিলে এসছি। আর ওনার হাজব্যান্ড এখন একটু বাইরের দিকে আছে, আমরা দুজনে পাশাপাশি বসে আছি এখন। আর দেখো এখন স্টেশনেও প্রচুর লোক, চারিদিকেও লোকে ভর্তি। আর এখানে দেখে মনেই হচ্ছে না যে এখন রাত্রি 3:30 বাজছে। আমরা বসে আছি, যেহেতু সকাল না হলে তো গাড়ি যাবে না যেখানে ডাক্তারখানা। আর এখানটা সমস্তিপুর থেকে ডাক্তারখানা অনেকটাই দূর, প্রায় 45 মিনিট অটোতে টাইম লাগে। আর যে দেখো স্টেশনে কত সবাই ঘুমোচ্ছে, চারিদিকে সব বিছানা পেতে পেতে, প্লাস্টিক পেতে, কেউ চাদর পেতে, যে যেরকম করে বা ট্রেন ধরবার জন্যে রাত কাটাচ্ছে। আর এই যে চলে এসেছি সকালবেলা চা খেতে, যেহেতু সকাল এখন নয়, এখন ভোরবেলায় ভোরই রয়েছে, অন্ধকার এখানে ফাঁকা হয়নি। আর ভাবলাম যে একটু গল ঠান্ডা, আর তার আগের দিন রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, ওই জন্য প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই জন্য কানগুলোতে দেখছো চাপা দিয়ে নিয়েছে। আর ওই দিদি চাদর নিয়ে গেছে, আমি তো চাদর নিয়ে যাইনি। আমি যে চুড়িদারটা পরে আছি ওইটারই ওড়নাটা দিয়ে কানগুলো চাপা দিয়ে নিয়েছি, ঠান্ডা লাগছে। দিয়ে চা খেয়ে নিলাম। চা খেয়ে আর দেখো এখানে আমাদের আসানসোল স্টেশনে যেরকম পুরনো ইঞ্জিন রয়েছে, সেই ইঞ্জিনও এইখানেও সমস্তিপুরেও রয়েছে একটা ইঞ্জিন। এই যে দেখো সুন্দর ভালো লাগছে, ভাবলাম যে তাহলে এই ইঞ্জিনটার সামনে একটু ফটো তুলি। আমি আর ওই দিদি দাঁড়িয়ে ফটো তুললাম। চা খেতে এসে এইসব করছি, কী করবো, টাইমটা তো পাস করতে হবে। ওই জন্যই একটু দুজনে মিলে দাঁড়িয়ে বলে চলো একটু ফটো তুলে নিই। আর দুটো ছোটো ছোটো বেশ কামান রয়েছে, এই যে কামান দুটো বেশ সুন্দর লেগেছে। আর দেখো এখানে কি বিশাল বড় বড় টব রয়েছে, ফুলের টব। ফুলের টবের মধ্যে ফুল গাছ মনে হয় লাগাবে, কিন্তু লাগানো নেই, মাটি ভর্তি করে রাখা আছে। চলো এরপর এখন স্টেশনেই এখন বসে থাকবো, তারপরে পরে যাব। চলো দেখতে থাকো। আর দেখো স্টেশনটা এত পরিষ্কার, প্রচুর জল দিয়ে ধুচ্ছে, ধুয়ে সঙ্গে জল দিয়ে দিয়ে পাইপ দিয়ে দিয়ে জল দিচ্ছে, দিয়ে সব পরিষ্কার করে নিচ্ছে, নিয়ে আর সুন্দর করে মুছেও নেবে, একবারে সঙ্গে সঙ্গে শুকনো হয়ে যাবে। দেখো কীরকমভাবে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে সকাল হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন অটোতে করে সমস্তিপুর। অটো প্রায় 45 মিনিট টাইম লাগবে। আর চারিদিকের ভিউগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, চলো তোমরা দেখতে থাকো।
दवाई।
आप लोग को जाने का टिकट हो गया?
हाँ, इधर से हो गया।
हम लोग को
मेखला में है, एसी का है, एसी से आते जाते हैं, बाकी नहीं मिला है। हमको नहीं बनता है वो सब वाला, स्लीपर में जाए।
नहीं जाना।
हाँ।
का जाना?
मिल जाएगा, बहुत गाड़ी।
অটোতে যখন যাচ্ছিলাম, যেতে যেতে আমাদের সঙ্গে আরেকজন ভদ্রমহিলাও যাচ্ছিল, ওনারাও আসানসোল থেকেই এসছেন, ওনার স্বামী স্ত্রী দুজনে এসছেন। আর উনি প্রায় আজ 1.5 বছর ধরে এখানকার ওষুধ খাচ্ছেন, তাই ওনার সঙ্গে একটুখানি সব কথা বলছিলাম, ওখানের ওষুধ খেলে কীরকম কী সুবিধে অসুবিধে হয়, সমস্ত কিছু উনি সব কিছু বলছিলেন, আমরা শুনছিলাম। আমি অতটা বুঝতে পারছিলাম না, ওই দিদি হিন্দি কথা তো বুঝতে পারে, আমি তো খুব একটা হিন্দি বুঝতে পারি না, ওই জন্য ওই দিদির সঙ্গেই কথা বলছিল। আর এই যে এখানে এটা যেহেতু বিহার এলাকা, ওই জন্য এখানে গমের চাষ হয়েছে বেশি, ধান চাষ খুব একটা দেখতে পেলাম না। সাইডে যে প্রচুর জমিতে গমের পর গম সোনালি হয়ে রয়েছে চাষ করা, এখনও কাটা হয়নি। আর গ্রাম্য পরিবেশটা দেখতে খুব অপূর্ব লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে একটা মন্দির রয়েছে, মন্দিরের মধ্যে যে ডাক্তারবাবু উনি পুজো করছেন এখন, আর রাধাকৃষ্ণের মন্দির, আর চারিদিকের অনেকখানি জায়গা। আর আমরা প্রথমে এসেই আমরা স্লিপ কেটে নিয়েছি, এক একজন যারা নতুন তাদের আলাদা জায়গায় ডাক্তারবাবু দেখবেন, আর যারা পুরনো তাদেরকে আলাদা জায়গায় দেখবেন। আর এইখানে সমস্ত স্লিপ টিলিপ কেটে নিয়ে বসে আছি, ডাক্তারবাবু 9টা থেকে বসবেন, আর এখন তো বাজছে সকাল 7:30, এখন 1.5 ঘন্টা বসে থাকবো, তারপরে ডাক্তারবাবু দেখবেন। দেখা
ये मंदिर है, मंदिर। থেকে মুকুল তো হবেই, মুকুল হয়, মুকুল ভর্তি সব গাছে গাছে আম।
এখানে প্রচুর গাছপালা রয়েছে, দেখতেও ভালো লাগছে। বসে আছি, বসে বসে যে টাইমটা কোথা থেকে পার হয়ে গেল বুঝতেই পারিনি। আর এই যে দেখো এখানে ট্রেচার রয়েছে, যারা সিরিয়াস রুগী আসছেন তাদেরকে ট্রেচারে করে তারপরে হুইল চেয়ারে করে নিয়ে আসছে। আর এখানে দেখো প্রচুর গাছ, বিভিন্ন রকমের গাছ রয়েছে, বড় বড় আম গাছ, জাম গাছ, বিভিন্ন রকমের গাছ রয়েছে। আর এই যে প্রচণ্ড এখানে ঠান্ডাও লাগছে, আর আজকে যেহেতু মেঘ মেঘ করে আছে, আর ওই জন্যে কান থেকে চাপা দিয়ে আছে, আর প্রচণ্ড ফাঁকা জায়গা তো, চারিদিকটা ফাঁকা, প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, ঠান্ডা লাগছে, ওই জন্যে কানে টানে চাপা দিয়ে রয়েছি। আর এরপরে আমরা এবার নাম ডাকা হচ্ছে, 9টা বাজছে, বাজতে চায়, নাম ডাকা হচ্ছে। এবার ডাক্তার দেখানো হবে, দেখানোর পরে আমরা টিফিন খাবো। এখনও টিফিন খাইনি, যেহেতু ভোরবেলা উঠেছি, ভোরবেলা তো গাড়ি থেকে নেমেছি, শুধু চা বিস্কুটই খেয়েছি। আর যেহেতু জেগে রয়েছি, মানে খিদেও পেয়ে গেছে। আর খিদে পেয়ে গেছে বলে ওই জন্য ডাক্তার না দেখানো পর্যন্ত খাওয়া খেতেও যেতে পারছি না, কারণ খেতে গেলে যদি ডাক্তারবাবু নাম ডেকে দেয়, ওই জন্য বসেই আছি।
প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, বৃষ্টি হয়েছে কালকে রাত্রে, আজকে ঠান্ডা লাগছে খুব। চলো আবার পরে আসছি।
হসপিটালটা ওই তো বোধ হয় এই হসপিটাল লয়, মুখিয়াজি হসপিটাল ওইটা বোধ
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধের জন্য বসে আছি। আর একটা তেল দিয়েছে, দিয়ে আমরা মালিশ করলাম।
এই বিল্ডিংটা রয়েছে মনে হয়।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, দেওয়া হয়ে যাওয়ার পরে আমাদেরকে একটা তেল দিয়েছে, সেই তেলগুলো আমরা সব যে যার যেখানে ব্যথা সেখানে এসে মাখাচ্ছে। আর এই যে একজন এখানে বসে আছে দেখতে পাচ্ছ, অল্প বয়সী একদম, ওই 17-18 বছর বয়স ছেলেটা। ওর মুখে হঠাৎ করে মুখ দিয়ে কথা বলতে পারছে না, ওই জন্যে ওকেও একটা ওষুধ তেল দিয়েছে, ওই তেলটা মালিশ করছে ওর বাড়ির লোকেরা। আমরাও এখানে তেল মালিশ করলাম আর বসে আছি। এবার আমাদের ওষুধ দেবে, ওষুধগুলো নেওয়ার পরে তারপরে আমরা টিফিন খেতে যাব। চলো এর ওষুধটা নিয়ে নিই, নিয়ে টিফিন খেতে যাব।
দুটি আর লুচি করে নিয়ে এসছে, দুপুরে খেতে যাবো এমন আছে।
আমি তো বললাম ওই জন্য আপনি খান।
আমি আর খাবো না।
আমরা আবার অটোতে করে স্টেশনের দিকে যাচ্ছি। আর স্টেশনে যাওয়ার সময় একটা নদী পড়ে, নদীর পোলের ওপর দিয়ে যাচ্ছি। দেখো আস্তে আস্তে করে যাচ্ছে, ওই জন্য আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু নদীটা শেয়ার করি। নদীটার নামটা কি একটা বেশ বলেছিল, মনে পড়ছে না এই মুহূর্তে। চলো একবারে স্টেশনে গিয়ে দেখা হবে।
এসে পৌঁছে গেছি, এবার ট্রেন ধরবো 2টো 2:45-এর সময়, 2:45-এ ট্রেন আছে, এই ট্রেনটা ধরবো, ওই জন্য যাচ্ছি। চলো। আর চুল মুল এলোমেলো হয়ে আছে খেপির মতন, চুল টুল আঁচড়ায়নি কিছুই না। এই স্টেশনটা দেখতেই পাচ্ছ, সমস্তিপুর স্টেশন এটা। এই যে আমরা স্টেশনে এসে বসে আছি, এখন বাজছে 12:10, আর আমাদের ট্রেনের টিকিট হচ্ছে 2:45-এর সময়। এখন এখানে বসে বসে থাকি, তারপর ট্রেন এলে পরে তারপর ট্রেনে চাপবো আমরা। আর সব খেপি হয়ে আছে, চুল চাল কি অবস্থা।
চলো আবার পরে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিছু খাবার কিনে নেব, নিয়ে আর ট্রেনে খাওয়া দাওয়া করবো আমরা। এখন ভাত তো আর খাবো না, রাত টিফিন খেয়েছি, এখন কিছু খাবার কিনে নেব।
এই যে আমাদের ট্রেন এসে গেছে। আর ট্রেনটা প্রচণ্ড লেট করেছিল, 2:45-এর জায়গায় এলো 4টের সময়। 4টে বাজতে 2-5 মিনিট বাকি মনে হয়, এই সময় এলো। এরপরে আমরা ট্রেনে উঠবো। চলো একবারে ট্রেনে উঠে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কি সুন্দর ধান জমিগুলো ভালো লাগছে দেখতে। এগুলো ধানের থেকে এগুলো যেন গম জমি, গম।
কম তো।
হ্যাঁ।
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, উঠে যে যার সিটে বসে পড়েছি। আর আমি অনেকটা পরেই তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। এখন এবার আমরা খেয়ে নেবো। আর আমরা শুকনো খাবারই কিনে নিয়েছিলাম, পাউরুটি, কলা এইসবই। আর যেহেতু ভাত খাইনি, রাত্রিরেই একবারে বাড়িতে গিয়ে আর রাত্রিরের মধ্যেই পৌঁছে যাবো আমরা। রাত্রির অবশ্য গাড়িটা প্রচণ্ড লেট করছে, কত রাত্রিরে গিয়ে পৌঁছবে জানি না, ওই জন্যে আমরা একটু খেয়ে নিচ্ছি। আর দেখো মাঠের পর মাঠ সব এইগুলো সব গম চাষ হয়ে রয়েছে, সোনালি হয়ে রয়েছে, খুব ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আর ট্রেনের মধ্যে, ট্রেনের জানলা থেকে শেয়ার করতে ভালো লাগছে। সবাই যে খাওয়া দাওয়া করে সব শুয়ে পড়েছে, সব ঘুমিয়েও পড়েছে, আর আমি শুয়ে রয়েছি। আর ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর কী বা করবো ট্রেনের মধ্যে। চলো এবার আমিও দেখি যদি ঘুম আসে, তো ঘুম আসছে না আমার, আমি চুপচাপ শুয়েই আছি। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। Good night.